নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ছোলার ডালের মধ্যে চাল দিয়ে এক দুর্দান্ত স্বাদে স্বাস্থ্যকর এবং নরম tiffin recipe, যা বাচ্চা থেকে বড় প্রত্যেকের খুব পছন্দ হবে। এই tiffin recipe কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি, আর নিয়েছি আমি হাফ বাটি ডাল। এক বাটি চালের জন্য হাফ বাটি ডাল নিয়েছি। এবার এই চাল ও ডালটাকে 2 থেকে 3 বার পরিষ্কার করে ধুয়ে আমি সারা রাত জলে ভিজোতে দেবো। ফিরে আসছি সারা রাত ভিজানোর ফলে দেখুন চাল ও ডালটা কতটা ফুলে উঠেছে এবং ডালগুলো দেখুন কত সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। হাতে না সময় থাকলে 3-4 ঘন্টা গরম জলে ভিজিয়ে রাখলেও হবে। এবার এটাকে আমি জল ঝরিয়ে নেবো। তার জন্য একটা ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনির মধ্যে চালগুলোকে আমি তুলে নেবো। তাহলে চালটা পরিষ্কার হয়ে যাবে, নোংরা জলগুলো বেরিয়ে যাবে। ফিরে আসছি কিছুক্ষণ পরে, চাল থেকে জলগুলো ঝরে গিয়েছে। এবার এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে এবার চাল ও ডালটাকে আমি দিয়ে দিচ্ছি। এই টিফিন রেসিপিটা বাচ্চাদের স্কুল টিফিনেও দেওয়া যেতে পারে, খুবই সুন্দর হয় খেতে। এবার এখানে দিচ্ছি আমি সামান্য জল, খুব বেশি জল দেওয়া যাবে না। এবার এটাকে পেস্ট করে নেবো। পেস্ট করে একদম মেতা করে নিতে হবে, দানা ভাব থাকলে হবে না। ফিরে আসছি কিছুক্ষণ পরে, পেস্ট করা হয়ে গিয়েছে। এবার পেস্টটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন পেস্টটা কতটা সুন্দর হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। এবার এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। ভালোভাবে লবণটাকে চাল ও ডালের সঙ্গে মিশিয়ে নেবো। এটা খুবই স্বাস্থ্যকর tiffin recipe, খুবই সুন্দর হয় খেতে। এবার এখানে একটা পাত্র নিয়েছি। কাঁচের পাত্রের মধ্যে আমি দিচ্ছি অল্প পরিমাণে টমেটো কুচি। টমেটো দানাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। আর দিচ্ছি কিছু বিম কড়াই, আর দিচ্ছি কাঁচা লঙ্কা, 2-3টা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। স্বাদ মতন দিচ্ছি লবণ, এতে আরও সবজি অ্যাড করা যেতে পারে। আর দিচ্ছি অল্প একটু চাট মশলা। চাট মশলা দিলে সবজিটা আরও সুন্দর হবে খেতে। এবার ভালোভাবে সবজির সঙ্গে এগুলোকে মিশিয়ে নেবো। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে ছোলার ডালের মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে ইনো। ইনোটা গোলার জন্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে চাল ও ডালের সঙ্গে এটাকে ফেটিয়ে নেবো। দেখুন কতটা ফুলে উঠেছে। এবার গ্যাসে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। খুব সামান্য তেল আমি ব্রাশ করে নিচ্ছি। এবারে এক হাতা করে চালের ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দেবো।
ছোট ছোট করে এইভাবে এক হাতা করে ব্যাটার আমি দিয়ে দিলাম। এবারে কেটে রাখা সবজিগুলোকে ওপরে ছড়িয়ে দেবো। এটা দেখতেও যতটা সুন্দর এবং খেতে আরও সুন্দর হয়। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি এইভাবেই এটাকে করে নেবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন পুরোপুরি ভালোভাবে হয়ে গিয়েছে। ওপরে সামান্য একটু তেল আবার ব্রাশ করে দিলাম। এবার এটাকে উল্টে আর এক দিকটাকেও সেঁকে নেবো। এটা কতটা নরম হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে এবং দেখতে কতটা দারুণ হয়েছে, বাচ্চারা খুব পছন্দ করবে। একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এইভাবে সবগুলোকে আমি করে নিয়েছি। কতটা দারুণ হয়েছে দেখতে তা দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি একটা তুলে দেখাচ্ছি, দেখুন কতটা নরম এবং কতটা সুন্দর হয়েছে। হয়ে গিয়েছে আমার tiffin recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।